বিবেক বিক্রি করব বলে লোক খুঁজছি, ফের ঋষি কৌশিকের নিশানায় স্ত্রী দেবযানী। 12 বছরের দাম্পত্যে ফাটল, কেন বিবেক বেচার কথা বলছেন ঋষি কৌশিক? ভাঙনের মুখে তারকা দম্পতি ঋষি কৌশিক এবং দেবযানীর বিয়ে। যিশু নীলাঞ্জনার বিবাহ বিচ্ছেদের জল্পনার মাঝেই তাদের দাম্পত্য যন্ত্রণার খবর দাবানলের গতিতে ছড়িয়ে পড়ে। বেশ কয়েকদিন ধরেই অভিনেতার সোশ্যাল মিডিয়ায় মন খারাপ করা পোস্টের ভিড়। অভিনেত্রী দেবযানীর সঙ্গে আর এক ছাতের তলায় থাকেন না ঋষি। ডিভোর্সের জল্পনায় আরও শিলমোহর পড়ে যখন দেবযানী পাল্টা আইনি পদক্ষেপ করার কথা জানান। এরপর ঋষি কৌশিকের ইঙ্গিতপূর্ণ পোস্ট নিয়ে ফের সোশ্যাল মিডিয়ায় চর্চা। ঋষি কৌশিক এবং দেবযানীর দাম্পত্য ফাটলের খবরের মাঝেই অভিনেতা সম্প্রতি আরেকটি ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন। যদিও এই পোস্টের লেখা সংগৃহীত, তবে ইঙ্গিতপূর্ণ। সেখানে লেখা, চোখ বিক্রি করে আমি এই শহরে এসেছি, চারিদিকে তাই কাউকে দেখি না। পথের মধ্যে একজন বলেছিল কান দুটোও রেখে যাও, রেখে এলাম। এখন আমি আর ভালো মন্দ কিছু শুনি না। তবে মাঝে মাঝে খুব খারাপ লাগে এই শহরে। একজনকে বললাম এই খারাপ লাগার কারণ কি? বললেন, বোকা ছেলে, সব বিক্রি করেছ, বিবেকটা বিক্রি না করলে তো এমনই হবেই। এরপরে এই শহরে আমি একজন ভালো ক্রেতা খুঁজে বেড়াচ্ছি। কয়েকজনকে পেয়ে বললাম, একটা বিবেক ছিল, খুব কমে বেচতে চাই, নেবেন ভাই? বললেন, মাথা খারাপ, আমরা এইমাত্রই নিজেদের বিবেকও বেচে দিয়ে এলাম। অভিনেতার এহেন পোস্টে সহমর্মী হয়ে ভালো থাকার বার্তা দিয়েছেন অনুরাগীরা। সম্প্রতি ফেসবুক লাইভে অভিনেতার বিস্ফোরক মন্তব্য শুনে হতভম্ব হয়ে গিয়েছিলেন অনুরাগীরা। 12 বছরের এক দাম্পত্য যন্ত্রণার কথা ভাগ করে নিয়েছেন তিনি। যদিও কারো নাম নেননি, তবে তাদের বিয়ের বয়সও 12, সেটা উহ্য রেখেই এক দম্পতির পথ চলার গল্প শেয়ার করেন অভিনেতা। ঋষি কৌশিক যে গল্প বলেন তার সারমর্ম করলে দাঁড়ায়, বিয়ের আগেই মেয়েটির বিপরীতধর্মী জীবনযাপনের আভাস পায় ছেলেটি। তবে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয় যে বিয়ের পর পরিস্থিতি বদলে যাবে, কিন্তু হিতে বিপরীত হয় পরিস্থিতি। বদলানো তো দূর অস্ত, ঋষির কথায় মেয়েটি আরও বেপরোয়া হয়ে ওঠে এবং ক্রমাগত ছেলেটির জীবনে সর্বত্র নাক গলাতে শুরু করে। জীবনে যখন অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয় তখন ছেলেটি বোঝায় যে তার পক্ষে আর থাকা সম্ভব হচ্ছে না এভাবে। এবং কথা বলার পরই অভিনেতা আরও মারাত্মক অভিযোগ তোলেন যে মেয়েটিকে সুস্থ পথে বিচ্ছেদের কথা জানালেই সে নাকি থানা, পুলিশ এবং বড় কর্তাদের ভয় দেখায়।
ঋষি কৌশিকের দাম্পত্য যন্ত্রণার কাহিনী নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় চর্চা নিরন্তর, ঠিক সেই সময়ই স্ত্রী দেবযানী একটি পোস্ট করে জানান তিনি মানসিকভাবে বিধ্বস্ত। ঋষি নিজের দোষ ঢাকতেই এসব কথা বলছেন। দেবযানী আইনজীবীর পরামর্শ নিচ্ছেন আপাতত। এর বেশি কিছু বলতে চাননি অভিনেত্রী দেবযানী। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।